ডেঙ্গু এখন আর কোনো সাধারণ রোগ নয়। প্রতিদিন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মানুষ মারা যাচ্ছে। এবছর এখন পর্যন্ত আক্রান্ত সংখ্যা প্রায় 65,000 ছাড়িয়েছে এবং প্রতিদিন এই সংখ্যা বাড়ছে। অথচ বাস্তবতা হলো, ডেঙ্গু সম্পর্কে সামান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা থাকলে এই রোগে মৃত্যু ঝুঁকি অনেকটাই কমিয়ে আনা সম্ভব। তাই সবার আগে জানা দরকার, আপনার জ্বর হলে সেটা ডেঙ্গু কিনা কিভাবে বুঝবেন এবং ঠিক কোন সময় হাসপাতালে যাওয়া জরুরি। ডেঙ্গু জ্বর সাধারণত তিনটি ধাপে হয়। প্রথম ধাপটাকে বলা হয় ফেব্রাইল ফেজ। এই ধাপে একজন রোগী সাধারণত 2 থেকে 7 দিন থাকতে পারেন। এই সময় হঠাৎ করে অনেক বেশি জ্বর আসে, শরীর খুব দুর্বল লাগে, বমি বমি ভাব হয় এবং অনেক সময় বমিও হতে পারে। পাশাপাশি মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, মাংসপেশি ও জয়েন্টে ব্যথা দেখা যায়। কিছু মানুষের ক্ষেত্রে শরীরের চামড়া লাল হয়ে যেতে পারে এবং র্যাশ হতে পারে। এই অবস্থায় রোগীকে যতটা সম্ভব বিশ্রামে রাখতে হবে। সারাদিন যেন সে রেস্টে থাকতে পারে সেটার ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। একই সাথে শরীরের পানির ঘাটতি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জ্বর বেশি হয়ে গেলে নিয়মিত থার্মোমিটার দিয়ে জ্বর মাপতে হবে এবং জ্বর বাড়লে ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিতে হবে। ঔষধের ক্ষেত্রে মনে রাখতে হবে, ডেঙ্গু রোগীকে শুধুমাত্র প্যারাসিটামল দেওয়া যাবে, কোনোভাবেই অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় ঔষধ দেওয়া যাবে না। ডেঙ্গুর দ্বিতীয় ধাপটি হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, যাকে বলা হয় ক্রিটিক্যাল ফেজ। এই ধাপ সাধারণত 3 থেকে 7 দিনের মধ্যে দেখা যায়। এই সময় অনেক ক্ষেত্রে জ্বর কমে যেতে শুরু করে এবং রোগী বা পরিবারের মানুষ মনে করে রোগী বুঝি ভালো হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এই সময় সব থেকে সাবধান থাকতে হয় যদি রোগী বারবার বমি হতে থাকে, হাত পা বা মুখ ফুলে যায়, পেটে তীব্র ব্যথা হয়, সারাক্ষণ ঘুম ঘুম ভাব থাকে বা অস্থির লাগে, কিংবা যে কোনো ধরনের রক্তক্ষরণ দেখা যায়, তাহলে এক মুহূর্ত দেরি না করে রোগীকে হাসপাতালে নিতে হবে। এই লক্ষণগুলো মানেই রোগী অবস্থা সিরিয়াস দিকে যাচ্ছে। এরপরে আসে তৃতীয় ধাপ, যাকে বলা হয় রিকভারি ফেজ। সাধারণত 7 দিন পার হয়ে যাওয়ার পর এই ধাপ শুরু হয়। এই সময় রোগীর ক্ষুধা ফিরে আসে, শরীরের শক্তি ধীরে ধীরে বাড়তে থাকে, অনেকে স্বাভাবিক কাজে ফিরতেও পারেন। এই সময় শরীরে আবার হালকা র্যাশ দেখা দিতে পারে, তবে সাধারণত এতে ভয় পাওয়ার কিছু নেই। ডেঙ্গু ছড়ায় এডিস প্রজাতির মশার মাধ্যমে। অনেক মানুষ মশার কামড় থেকে বাঁচতে মশার কয়েল ব্যবহার করে।
কিন্তু গবেষণায় দেখা গেছে একটি মশার কয়েলের ধোঁয়া প্রায় 75 থেকে 137 সিগারেটের ধোঁয়ার সমান ক্ষতিকর। তাই কয়েলের বদলে মশারি ব্যবহার করা সবথেকে নিরাপদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এডিস মশা যেন বংশবিস্তার করতে না পারে। এই মশা পরিষ্কার ও স্থির পানিতে ডিম পাড়ে, তাই বাসার আশেপাশে কোথাও যেন পানি জমে না থাকে। ফুলের টব, পরিত্যক্ত টায়ার বা পানির পাত্র নিয়মিত পরিষ্কার করতে হবে। এই ছোট ছোট বিষয়গুলো মেনে চললেই ডেঙ্গুর মতো ভয়াবহ রোগ থেকে নিজে ও পরিবারকে অনেকটাই নিরাপদ রাখা সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটাই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং এ ধরনের ভিডিও আরো পেতে Chikitsa Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।